আমরা একটা টিন সেট ঘরে গেল কালকে বলছিলাম যে সিঙ্ক এবং বেসিন কি করে বসাতে হয়, তো সেই বিষয় নিয়েই কথা বলছিলাম গেল কালকেও এবং আজকেও। কারণ গেল কালকের যে ভিডিও, সেই ভিডিওতে আমরা স্বয়ংসম্পূর্ণ কাজটাকে দেখাতে পারিনি আপনাদেরকে, কারণ তখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়নি। তো এই কাজটা কিন্তু কালকেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আজকেও দেখাচ্ছি। দেখেন, এইটা কিন্তু আমাদের সেই সিঙ্কের জন্য যে গাঁথনি করা হয়েছিল সেই জায়গাটা। এখানে কিন্তু আমরা অলরেডি পাইপ লাইন টানছি। তো সেই জন্য কিন্তু কালকে আমরা সম্পূর্ণ কাজটা আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে ওই কাজটাকে স্বয়ংসম্পূর্ণ রূপ দেওয়ার পর কিন্তু আমরা দেখাচ্ছি। এই কিন্তু আমাদের দুইটা পয়েন্ট, এইটা হলো সিঙ্কের মুভিং পিলার ককের, আর এইটা হলো হাউজের একটা টেপের। তো এই দুইটা মূলত টেপই কিন্তু একটা হাউস বা একটা সিঙ্কের জন্য থাকে। তো এইখানে আমরা এখন একটা সিঙ্ক বসিয়ে দেখব যে তার সৌন্দর্যটা কতটুকু কমপ্লিট করতে পারছি। কারণ দেখেন, কাজের শেষ বলতে কিছু নেই বা সৌন্দর্যর শেষ বলতে কিছু নেই। যত সৌন্দর্য বলেন না কেন, ওর পিছনে শ্রম দিলেই কিন্তু আপনার সেই সৌন্দর্য হচ্ছে, কিন্তু তার ভিতরেও মিনিমাম যেইটা প্রয়োজন সেইটা তো করতে হয়। তো এই অনুসারে কিন্তু আমরা এখানে একটা আলাদা গাঁথনি করে কিন্তু সিঙ্ক বসানোর যে পরিকল্পনা সেইটা করছি। এই যে কর্নারটা দেখেন, এখানে আমাদের ওয়েস্ট ওয়াটার লাইন যে ডেলিভারি করার জন্য যে জায়গা সেইটা ওইখানে। আর এগুলো কিন্তু আমাদের সেই তিরিশ ইঞ্চি লেভেল পরিমাণ যে গাঁথনি, সেই গাঁথনি এবং প্লাস্টার করা হয়েছে। শুধুমাত্র এখন বাকি আছে এটা নেট ফিনিশিং দেয়া, কারণ নেট ফিনিশিংটা হইলে কিন্তু আমাদের টোটাল কাজটাই কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো এইখানের যে পরিমাণ কাজ, কাজটা কিন্তু অল্প একটু কাজ, কিন্তু অনেক সময়ের বিষয় আছে যে সময়গুলোকে নিয়ে কাজ করতে হয়। তো এতটুকু কাজের জন্য কিন্তু দুইটা দিন কাজ করতে হচ্ছে, কারণ একদিনে সম্পূর্ণ কাজটা শেষ হয়নি। এইটা একটা টিন সেট বিল্ডিং বা ঘর, আর ফ্লোরটা মাটি, সেই জন্য এই জায়গার কাজটাও একটু ক্রিটিক্যালি, কারণ যেহেতু টিন শেড, আপনাদেরকে গেলকালকে আমরা বলছিলাম পাইপগুলো কিন্তু আমরা দেয়ালের সাথে বাইদা বাইদা আনছি, কারণ এখানের উপরে সিলিংয়ে আপনার কোনো